ভাই আজকে মা বোনদের জন্য একটি রোবট নিয়ে আসলাম ভাই।
কি রোবট নিয়ে আসছেন ভাই?
এটা রোবট হলে এই রোবটে আপনি যত ধরনের সবজি আছে, আল্লাহ দুনিয়ায় যত ধরনের সবজি আছে সব সবজি কিন্তু ছিলতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডেই।
হ্যাঁ, মাত্র কয়েক সেকেন্ডেই।
জি, মাত্র কয়েক সেকেন্ডেই সব ধরনের সবজি কিন্তু আপনি ছিলতে পারবেন ভাইয়া।
আচ্ছা, দেখি কি মেশিন নিয়ে আসছেন ভাই?
জি, এটা এই যে মেশিন, ঠিক আছে, দেখেন রোবট মেশিন।
আচ্ছা
এই যে আমি আপনাকে প্রথমে আমি পেঁয়াজ করে দেখাচ্ছি, দেখেন এই যে পেঁয়াজ, কত ঝামেলা, এগুলো পেঁয়াজ ছিলতে গেলে কিন্তু চোখের পানি পড়তে পড়তে অবস্থা খারাপ ভাই। এই যে দেখেন এগুলো কিন্তু ছিলে দিব, এই যে ছিলে দিচ্ছি, চালাই দিচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে এইটা এখন চালাবেন?
এই যে ভাই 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 বিদ্যুৎ লাগবে না ভাই, এটা বিদ্যুৎ ছাড়া চলবে, সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম।
এটা কিভাবে চলতেছে? লাইন তো নাই। রিচার্জেবল,
জি, এটা আপনি এখান থেকে চার্জ দিয়ে, ঠিক আছে, এটাতে একবার চার্জ দিয়ে পাঁচবার কাজ করতে পারবেন, পাঁচবার কাজ করতে পারবেন ভাই।
একবার চার্জ দিয়ে পাঁচবার কাজ করতে পারবো।
জি, পাঁচবার কাজ করতে পারবেন। কি না না, পেঁয়াজ আপনি হাতে ছিলার কোনো দরকার নাই ভাই, কোনো দরকার নাই, আপনাকে মেশিনে রোবটে ছিলে দিবে।
মানে এইসব পেঁয়াজ আর ছিলতে হবে না হাত দিয়ে, কোনো দরকারই নাই।
পেঁয়াজ না শুধু ভাই, আলু ছিলতে হবে না, রসুন ছিলতে হবে না, বাচ্চাদের ছোটখাটো আঙ্গুরও ছিলতে লাগবে না ভাই, যে এই সম্পূর্ণ এই রোবটে ছিলে দিবে ভাই, কিচ্ছু করা লাগবে না, রোবটে ছিলে দিবে মাত্র কয়েক সেকেন্ডে, রিচার্জেবল, মাত্র কয়েক সেকেন্ডে ছিলে দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আলু। আচ্ছা আচ্ছা, এইখানে আবার আঙ্গুরও দেখতেছি, আঙ্গুরও ছিলা লাগবে না, মানে হাত দিয়ে এগুলা কিছুই ছিলা লাগবে না, এই রোবটের মাধ্যমে ছিলবে, একেবারে রিচার্জেবল। আচ্ছা, দেখি তো পেঁয়াজের কি অবস্থা ভাই।
হয়ে গেছে ভাই, হয়ে গেছে, এই যে দেখেন হয়ে গেছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ বের করে দিবে রোবট তো ভাইয়া, বলছি না রোবট, এই যে ছিলে দিবে, ছিলে দিয়ে আপনাকে আবার খুলে বের করতে হবে না, আপনাকে বের করে দিবে।
হয়ে গেছে। ওমা, এটা দিয়ে আবার বের হয়ে যাচ্ছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইখানে কিভাবে ইউজ করবে ভাইয়া?
জি, এটা একদম ইজি সিস্টেম। এই যে এখান থেকে সবগুলো ওপেন করে, ঠিক আছে, এই যে জারটা এইভাবে থাকবে, আপনি জাস্ট এখান থেকে যে ব্লেডটা বসাই দিব, ব্লেডটা যে 100% এই যে এই ফ্রিজের উপর স্টিললেস স্টিল ফুড গ্রেড।
হুম, আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড তো ভাইয়া।
আপনাকে এই যে কন্টেনারটা কিন্তু অনেক বড়, দেখেন আপনি কিন্তু অনেক বড় দিতে পারবেন, ছোট দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেমন আমি এখন আপনাকে এই যে রসুন দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে কয়টা রসুন দিয়ে দিলাম, দেখেন এই যে রসুনটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে, এই যে রসুন দিয়ে দিলাম, ঠিক আছে।
রসুন, হুম, ওকে, হুম হুম,
এখন এখানে আমরা শিলা আছে ভাইয়া, শিলা আছে, আচ্ছা ঠিক আছে।
না ছিলা তো নাই।
এবার দেখেন, এই ম্যাজিক দেখেন, এই যে আমি এটা লক করে নিলাম, এই যে কাট আছে, কাট বরাবর বসায় নিলাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম,
বসায় দিয়ে দেরি করবো না ভাই, বসায় দিয়ে সুইচ দিয়ে দেবো, হ্যাঁ সুইচ দিয়ে দেবো, কিচ্ছু করা লাগবে না, একদম সেকেন্ডের সাথে ভাইয়া হয়ে যাবে।
বসাই দিয়েই সুইচ। আচ্ছা আচ্ছা, দেখেন আজব একটা মেশিন কিন্তু চলে আসছে, যেটা দিয়ে আপনারা নিমেষেই সবজি, ফল এগুলো আপনারা ছিলতে পারবেন।
জি, এই যে দেখেন, এই যে বের করে দিলাম, দেখেন এই যে এই যে এই যে দেখেন, এই যে বের করে দিলাম, দেখেন এই যে ছিলে গেছে, দেখেন এই যে দেখেন, জি জি, এই যে ছিলে হয়ে গেছে, এই যে দেখেন চামড়।
দেখি তো কি অবস্থা ভাই। ও রে ভাই, ছিলা হয়ে গেছে। তাহলে চমৎকার এই মেশিনটা যদি নিতে হয় কত টাকা দাম ভাইয়া?
জি জি, এটা একদম ধামাকা অফার থাকবে ভাই, মাত্র 2500 টাকা ভাইয়া।
কত? মাত্র 2500।
জি, মাত্র 2500 টাকা। জি জি, মাত্র 2500 টাকা প্রাইস থাকবে।
এইটা মাত্র 2500 টাকা আপনারা নিতে পারবেন।
জি হ্যাঁ
দ্রুত স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
জি।